Hello everyone, welcome back to my channel Glam Girl Susmita. আজকে আমি একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও নিয়েছি, সেটা হচ্ছে একটি রান্নার ভিডিও রেসিপি, সেটা হচ্ছে দেশি মুরগির ঝোল। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, এদিকে জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর হচ্ছে সর্ষের তেল। এগুলো সব আমি এক জায়গায় করে নিয়েছি। আর ফোড়নের জন্য দিয়ে নিয়েছি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর আলু। বাঙালি অথচ আলু খাবে না এরকম তো হয় না, তো আমি আলু কেটে নিয়েছি। এবার ঝটপট আমি গ্যাসটা ধরিয়ে নিলাম। আর গ্যাস ধরানোর সাথে সাথে আমি সেই তেল দিয়ে দিলাম, ওই তেল গরম করব। তেল গরম করা, এবার আমি সেই কেটে রাখা আলুটা ভেজে নেব। আর সেই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, আর তার সাথে সাথেই দিয়ে দেবো, মানে ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ বেরোলেই আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজা ভাজা হলে আমি দিয়ে দেবো টমেটো কুচি। সেই দেখো টমেটো কুচি দিয়ে দিলাম। আর টমেটো কুচির পরে আমি সেই বেটে রাখা মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম। এটা সেই শুকনো লঙ্কা, জিরে বাটা, এদিকে আদা রসুনের পেস্ট। ভালো করে এই দুটো জিনিস কষিয়ে নেব, যাতে কিনা পেঁয়াজ রসুনের যে কাঁচা গন্ধ, সেই কাঁচা গন্ধটা না থাকে। আর আমি এদিকে ম্যারিনেট করার জন্য আমি একটু একটু সেই বাটা মশলাগুলো তুলে রেখেছিলাম, সেগুলো আমি মাংসের সাথে এবার মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো কষানোটা, মানে কষানোটাই হচ্ছে মেন। এই কষাটা হয়ে আসলে তারপরে তোমরা সেই মাংসগুলো দিয়ে দেবে। দেখো এই মাংসগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছি প্রায় 20 মিনিট মতন, বেশি হাতে সময় ছিল না। আর সাথে সাথে তারপরে আমি দিয়ে দিলাম এগুলো কড়াইতে। খুব ভালো করে মাংসটা কষাতে হবে, তাই আমি বারবার এটাকে ঢাকনা দিয়ে চেপে চেপে আমি রান্না করছিলাম। আর দেখো মাংসটা প্রায় অল্প অল্প করে কষে আসছে, কি সুন্দর তেল ছেড়েছে। তো ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, নয়তো দেশি মুরগি না সহজে গলতে চায় না। আর সাইডে গরম জল ছিল, সেই গরম জলটা আমি দিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। আমি প্রায় 6টা সিটি দিয়েছিলাম। দেখো প্রেশার কুকারটা খুলে কি ভালো লাগছে, মানে বেশ সুন্দর লাগছে। এবার আমি একটু হালকা করে জাল দিয়ে নিলাম। আর দেখো সবশেষে আমি সার্ভ করে নিলাম গরম গরম দেশি মুরগির ঝোল। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো।